আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর গাইস আজকের ভিডিওর টপিকটা কি হইতে চলেছে আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তারপরেও তোমরা যারা বোঝো নাই তোমাদের জন্য আরো একবার এক্সপ্লেইন করতেছি। আজকের এই ভিডিওটা হবে মূলত দুইটা টপিকের। তো ফার্স্ট টপিকটা হচ্ছে তোমরা তিন হাজার টাকার টুর্নামেন্ট ফ্রিতেই কিভাবে খেলবা। এন্ড গাইস এই ভিডিওর সেকেন্ড টপিকটা হচ্ছে rhk দের নিয়ে। মানে গাইস rhk টিম যখন টুর্নামেন্ট খেলে তারা একে অপরের সাথে কিভাবে কথা বলে টুর্নামেন্টটি খেলে। আমি জানি না গাইস তোমরা বুঝতে পারতেছো কিনা। মানে গাইস তাদের সামনে যখন এনিমি আসে তারা চারজন কিভাবে কথা বলে প্ল্যান করে, ব্লেড flicker kuttus নিয়ে যা, তারা কোন সময় কোন সিচুয়েশনে কোন স্ট্র্যাটেজি ফলো করে, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু সেকেন্ড টপিক। মানে গাইস তোমরা তো সকল ইউটিউবারের হ্যান্ড ক্যাম দেখছো, আজকে কিন্তু আমি rhk টিমের মাউথ ক্যাম করব। rhk টিমের গেম প্লের সাথে তাদের ফুল টিমের কথাবার্তা রিভিল। গাইস যারা গেম প্লের সাথে হাত দেখিয়ে ভিডিও করে ওইটাকে বলে হ্যান্ড ক্যাম, আর আমি তো দেখাবো rhk টিমের গেম প্লের সাথে কথাবার্তা, তাহলে এটাকে মাউথ ক্যাম বলাই চলে। তো যাই হোক গাইস আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করে যাবে rhk টিমের মাউথ ক্যাম। তো চলো গাইস এবার বেশি দেরি না করে এবার তোমাদের ভিডিওর ফার্স্ট টপিকটা ক্লিয়ার করি, কিভাবে তোমরা তিন হাজার টাকার টুর্নামেন্ট একদম ফ্রিতেই খেলতে পারবা। তো মেন টপিকে যাওয়ার আগে গাইস তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার কিন্তু সাত হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইব লাগে, তো প্লিজ কলিজার ভাইরা তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। তো গাইস তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা অবশ্যই জানো কিছুদিন আগে কিন্তু ডিএফ স্পোর্টস অফিসিয়াল অর্গানাইজেশন নামের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রমোশন করছিলাম। আর গাইস ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু আমার একটা সাবস্ক্রাইবার ভাইয়ের ছিল। তো ওই ভাইয়ারা কিন্তু নতুন একটা উদ্যোগ নিয়েছে নতুন স্পোর্টস লাভারদের জন্য। তোমরা তো জানোই ইতিমধ্যে বাংলাদেশে কিন্তু স্পোর্টস এর হাইপ কত গুণ বেড়ে গেছে, ছোট থেকে বড় এখন সবাই কিন্তু স্পোর্টস এর দিকে শিফট করতেছে, কারণ এই স্পোর্টসে কিন্তু বড় একটা ক্যারিয়ার আছে যদি তুমি নিজেকে সঠিকভাবে প্রমাণ করতে পারো। তো যারা একজন প্রফেশনালি স্পোর্টস প্লেয়ার হতে চায় তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন রকমের টুর্নামেন্ট খেলে যাচ্ছে। নতুন প্লেয়ার বলো পুরাতন প্লেয়ার বলো সবাই কিন্তু এখন বিভিন্ন রকমের গ্রুপে ছোট বড় পেইড টুর্নামেন্ট গুলা খেলে নিজেদের স্কিল ডেভেলপ করতেছে। তো গাইস এখন এই কথাগুলো আমি কেন বলতেছি তোমাদের, দেখো ভাই তোমরাও যারা একজন স্পোর্টস প্লেয়ার হতে চাও তারা চাইলে কিন্তু এই ডিএফ স্পোর্টস অফিসিয়াল গ্রুপ থেকে একদম ফ্রেন্ডলি বাজেটে ছোট বড় টুর্নামেন্ট গুলা খেলতে পারো। আর এই টুর্নামেন্ট গুলা খেলেই কিন্তু তোমরা তোমাদের টুর্নামেন্টের স্কিল প্লাস কিছু টাকা প্রফিট করতে পারো। তো যাই হোক গাইস এখন তোমাদের ক্লিয়ার করি তোমরা এই তিন হাজার টাকার ফ্রি টুর্নামেন্টে কিভাবে একটি করে স্লট নিবা। D F sports free battle season one pro লবিতে slot নেওয়ার জন্য সিম্পলি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। আর গ্রুপে জয়েন হওয়ার পর জাস্ট তোমাদেরকে অ্যাডমিনকে একটা মেসেজ করতে হবে, ভাই আমি স্লট নিতে চাই। আর গাইস সাথে সাথে কিন্তু অ্যাডমিন তোমাদেরকে একটি করে স্লট দিয়ে দিবে। তো যারা খেলতে চাও ভাই তারা অবশ্যই কিন্তু গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনকে মেসেজ করে স্লটটি রেজিস্ট্রেশন করে নিবা। আর গাইস তোমাদের অবশ্যই বলে রাখতেছি এই টুর্নামেন্টের এন্ট্রি ফি কিন্তু একদমই ফ্রি, তাই তোমাদের কোনো এন্ট্রি ফির চিন্তা নাই, ফ্রিতেই কিন্তু তোমরা টুর্নামেন্টটি খেলতে পারবা। তো গাইস এই টুর্নামেন্ট গ্রুপের লিংক কিন্তু ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা, অবশ্যই কিন্তু ওইখান থেকে জয়েন হয়ে যাবা। তোমরা সবাই কিন্তু একটা করে স্লট নিতে পারবা, তাড়াতাড়ি গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনকে মেসেজ করে স্লটটি রেজিস্ট্রেশন করে নাও। আর গাইস তোমাদের যদি কোনো রকমের কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে মেইল করতে পারো। তো এই ছিল গাইস ফ্রি টুর্নামেন্টের আপডেট, তোমরা অবশ্যই কিন্তু গ্রুপে জয়েন হয়ে রেজিস্ট্রেশন করে নিবা। তো এখন চলো গাইস আমি rhk টিমের মাউথ ক্যাম শেয়ার করি, তোমরা rhk টিমের গেম প্লে সহ কথাবার্তা সবকিছু এনজয় করো। তো গাইস তোমাদের আবারও বলতেছি আমাদের কিন্তু সাত হাজার সাবস্ক্রাইব হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইব লাগে, তো অবশ্যই কিন্তু সকলেই একটা করে সাবস্ক্রাইব করে দিও।
দাঁড়াও, তো আমার দিকে আছে।
সোজা পলায় হয়
ড্রপিং এর মনে হয় আমার।
তাও নাই।
I may এমআর টু।
এই তো স্নাইপার।
হ্যাঁ তো রাশারটা গেল কই?
না এগুলো কিছু জিজ্ঞেস করে নাই, না না আমারে করে নাই।
হ্যাঁ এটা আমার দিকে আইছিল, এটা আমার দিকে, এটা আমার দিকে
বাজবে।
এই দুটো ড্রোন মারছে, দুটো ড্রোন মারছে দুই দিক দিয়া। তিনটা ড্রোন, তিনটা ড্রোন ডান দিকে আসছে আবার।
ভেন্ডি ভাই তোলে, ভাই তোলে দিকে।
চলো
ও তো ভুল ইনফরমেশন দিছো মনে হয়।
না না ওয়াল মারা ভেন্ডিকে বাম পাশে থাকা। সামনে সবুজ প্লেয়ার
এই সামনে প্লেয়ার
কয়টা দেখাচ্ছে?
ঠিক তো মনে চলো কই?
এটা
সাইড থেকে প্লেয়ার আসতেছে
Triple kill.
সামনে সোজা বরাবর দুশো পঞ্চান্ন যে কথা কেনা, যেটা যেটা সিএসএ প্লেয়ার উঠে ওটা
লাল করে, লাল করে, সুতা লাল করে আছে।
হ্যাঁ
প্লেয়ার।
চলো
ভাই, লঞ্চ প্যাড মারা দিতেছে। এদিকে আসেন, অপোজিটের সবগুলো। আল্লাহ শেষ, আমি শেষ মনে হয়।
ঠিক আছে, তোমার আলাদা।
ওপেনে
সামনে একটা
বাম থেকে মারতেছে মোর একটা।
ভাই চলে আসেন না একটু, আমার ফুল ফুল টিম চলে আসছে।
ওটা ডাউন
হবে না,
ফ্লিকার কই?
Quadra kill.
Flicker দিকে চলো।
হবে না ভাই, আরে ফুল টিম চলে আসছে ভালো।
Dominating.
এখানে তাওরা এসে বসছিলাম
ফিল দিয়ে দিতেছি পাই আপনি এই ঘরে নামেন বুঝছেন, আমাদের ঘরে পুরো লুট পেয়ে যাবেন।
তার বাচ্চা বাচ্চা
বাচ্চারা, ওগুলো মারান তো বাচ্চা বাচ্চা করে।
ব্লেড তুমি একা গেলা রে। আচ্ছা পারা নেই, দাঁড়াও দাঁড়াও। সুন্দর।
ওরের বাচ্চা।
এদিকে আসেন আপনারা, এদিকে আসেন, এদিকে আসেন,
টাওয়ারে প্লেয়ার একটা, টাওয়ারে প্লেয়ার, টাওয়ারে প্লেয়ার, টাওয়ারে দুটো প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ নামছে।
এদিকে আসতেছেন আপনারা, বললেন।
Damage damage damage, knock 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 knock.
হ্যাঁ আসো।
টাওয়ারে আছে একটা, না উঠবে উঠবে।
আটে গুলি একশো তেইশ রেখা।
ভাই এই ঘরে প্লেয়ার দেখি,
I need equipment.
হ্যাঁ
অন্যদিকে সুইচ হয় না, অন্যদিকে সুইচ হয় না, সমস্যা হয়ে যাবে।
প্লেয়ার আছে, প্লেয়ার আছে, ড্যামেজ। পুলিশের সামনে করে উঠছে। টাওয়ার থেকে মারে, এসে বেড়াও। পেলা দিছে, আবার নিজের মুখে পেলা মারছে। এগুলো উঠছে উপর আমি নকটা নক
স্যার ভাই দেখে হচ্ছে নেট গেছে আমার, ইয়ে ইয়েই শেষ পাবে, এইচপি শেষ হয়ে গেছে।
করতেছি নেট, দাঁড়া দাঁড়াও।
নয়টা ভাই, একটা নক আছে তিনটার ভিতর।
তিনটা ওখানে, তিনটা
তো একদম ফুট করে একশো পঁচাশি করে রাখাইছে সব।
কত নাইস।
আল্লাহ রে, একশো পঁচাশি ফুট করে রাখাইছে সব।
হিল দেন, হিল দেন, একজন হিল দেন, জলদি যান, হিল দিতে। লুট পাবো না, লুট পাবো না।
যাচ্ছি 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 যাচ্ছি।
ওটারে উঠাও যেটা মরছে।
তাহলে হালকা পাতলা এইচপি থাকলে বেঁচে যেতাম আমি।
প্লেয়ার আছে ব্লেড এদিকে আসবা।
দাঁড়া দাঁড়া আসি।
মেলটার টেলটার মারামারি চলে।
ছাদের উপর আসছে, তোমার সামনে বসে একটা।
আমার আমার সামনে আছে
ঘরে ঘরে তোমার সামনে ঘরে বেরিয়েছে। ড্যামেজ ওটা।
তোমার নেট চলে গেছিল। হ্যালো
আর বাইরে গেছে। সুন্দর
Killing spree.
ওটা আসলে নেই রে
প্লেয়ার দিছে। নিচে নিচে চিলেমেন্ট বেরিয়েছে কোথাও।
ওর মতো কাটতেছি বল।
এর ভিতর
আছে।
চুরা চোরের বাচ্চা রে। সুন্দর লঞ্চ আর একটা আছে।
না বাল ঢুকে না।
তো
সুন্দর।
জীবনে ওকে মাথায় দিকে
এই
একশো পঁচাশি করে খাইছে, নাইলে মোর তো কুটুস নেট দাও তো দুইটা।
হুম নেট দেন, আমার একটু কয়েন দেন, ঠিক আছে?
আমার এই গ্র্যাপলিং এর
আমার একটু কয়েন দেন।
বুঝি না, বুঝি নাই কুটুস।
মধ্যে ঢুকতে যেন আমার গ্র্যাপলিং এর সবাই মনে
Coin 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 Dimitri
বাম দিকে আমাদের
coin coin হ্যাঁ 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 বুঝছি বুঝছি।
Dimitri কিনতে হবে আমার।
নক একটা মাথা ঘুরে ফেলতে বসে পড়লো,
কেন
নিচে নামতে
এটা জায়গা যাইতেছে দিকে।
আল্লাহ রে
নক আবার গ্র্যাপলিং এর মধ্যে যান, গ্র্যাপলিং এ নাই আবার নক একটা নক, দুটো নক আছে ওখানে, দুটো নক আছে উপরে উঠেন
ভাই, নাই নাই নাই, জিরো জিরো জিরো।
আসেন আসেন ব্লেড।
ভাই, হিল দিয়ে দিবি সব।
দাঁড়াও, ফাটাইতেছি ফাটাইতেছি ফাটাইতেছি, সুন্দর দেখা।
এক শেষ।
নক ওটা নক ওটা নক
ফাটা ফাটা মিল্টার একটা প্লেট।
তিনটা ড্যামেজ খেতেছে।
ড্যামেজ
বেলে মারছি।
আরেকটা
ড্যামেজ ড্যামেজ, খুলছি খুলছি খুলছি, প্লেট ঢুকো। নেট আবার খুলছি।
Y Y Y Y Y Y Y
আল্লাহ,
শেষ শেষ শেষ। উপরে ফুল মেরে ফুল ফুল একটা শর্টে আছে, শর্টে আছে, মাথার উপরে আছে, দেখো।
চারটা দেখা দেখা দেখা,
আছে আছে মাথার উপরে একটা আছে,
মাথার উপরটা নিয়ে নিবা। চলো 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 চলো, আছে আছে একটা আছে, নিবা নিবা প্লেট বলো।
I need equipment.
নাও নাও নাও।
দুটা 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 একটা না একটা
আসো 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 আসো। আল্লাহ, একশো খাওয়া আছে একটা। ড্যামেজ আরেকটা প্লেট, একশো একশো করে খাওয়া রে।
I need equipment.
আরে আরেক টিম ঢুকছে আবার বাবা।
পারবেন, নিল নিল নিল, হয়েছে হয়েছে, আরেকটু হয়ে গেছে, পারবেন পারবেন, ব্লেড চিল চিল হয়ে গেছে হয়ে গেছে, সেরা ভাই আমার।
পারা পারা, আরে সব দি। হ্যাঁ সুন্দর, ওরে কুট্টু সুন্দর পারবা ইতি। ও রে ও রে কুট্টুস,
আরে কোথায় মারবে
Killing spree!
সেরা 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 গেছে
ও শুধু
Killing spree!
এক একটা আছে আর ল্যান্ডমাইন
এই দেখি।
মনে হয় মনে হয়
বলে।
হ্যাঁ আছে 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 একটা আছে একটা।
দাঁড়াও না, বাইরে বাইরে বাইরে।
এই কুত্তার বাচ্চা মনে হয় একটা মারছে, এই কুত্তার বাচ্চারা মার নাকি চোরের বাচ্চা চোর।
দর্শক গেছো।
দাও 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 দাও, ছেলেরা দাও।
এইটা মারছে, আস্তে আস্তে আস্তে। পিছিয়ে আরেকটা স্নাইপার আছে আবার অন্য টিমের।
আস্তে আস্তে ওকে মারবে, ওই ওই বাম
মরে গেছে মরে গেছে মরে গেছে।
মায়ের মায়ের মায়ের
জ্যাক জ্যাক।
ওরা মার,
আস্তে খেলো আস্তে খেলো।
এই চোরের বাচ্চা মারছে কুত্তার বাচ্চাটা বাল করবে ভাই, বাল করবে, থাপড় দেন মুখের মধ্যে থাপড় দেন।
এক গুলির। সাবাস।
খারাপ কিন্তু খেলি না আমরা।